তো স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বিবাহ করছে তখন তিনার স্ত্রীর বয়স কত ছিল সেটা নিয়ে তো তোমাদের কারো মাথা ব্যথা নাই, ঠিক কিনা বলেন? এখানে আওয়ামী লীগের ভাইয়েরা আছেন না? আমার দেশে কিছু কুয়ার ব্যাংক নাস্তিক আছে। কি আছে? নাস্তিক আছে। এদের কাজই হচ্ছে রসুলের সম্মানকে ছোট করা। এ নাস্তিকরা বলে মোহাম্মদের চরিত্র ভালো ছিল না, বলে মরুভূমির রাখাল মোহাম্মদ দুশ্চরিত্র ছিল, এজন্য সে 11টা বিবাহ করছে। 25 বছর বয়সে 40 বছরের খাদিজাকে বিবাহ করছে। এরপরে বলে তার চরিত্র এত খারাপ ছিল যার কারণে সে 6 বছরের আয়েশাকে বিবাহ করছে বুড়ো কালে। নাজুবিল্লাহ বলবেন না? এই কথা তো মুমিনের অন্তরে রক্তের ক্ষরণ সৃষ্টি করে। আমি নাস্তিকদেরকে পাল্টা প্রশ্ন করি, নাস্তিকরা, আল্লাহ রসুল 6 বছরের মা আয়েশাকে বিবাহ করছে, তাতে তোমাদের জ্বলে, তাতে তোমাদের গায়ে লাগে। তো স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বিবাহ করছে তখন তিনার স্ত্রীর বয়স কত ছিল সেটা নিয়ে তো তোমাদের কারো মাথা ব্যথা নাই, ঠিক কিনা বলেন? এখানে আওয়ামী লীগের ভাইয়েরা আছেন না? কথা বলে না, আর থাকলে একটু সাড়া দেন না। আছেন না আওয়ামী লীগের ভাইয়েরা? আমি জানি না আপনারা বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়েছেন কিনা, এখন তো হাইব্রিড আওয়ামী লীগ বেশি। বঙ্গবন্ধুর আত্মজীবনীতে এসেছে তিনি যখন বিবাহ করেন তখন তিনার বয়স 13 বছর আর তিনার স্ত্রীর বয়স 6 বছর। তিনার বয়স কত? অস্বীকার করতে পারবেন এই কথা? তিনার বয়স কত আর তিনার স্ত্রীর বয়স? এটা তো অপরাধ না, এটা অপরাধ না। মানুষ যে কোনো বয়সে বিয়ে করতে পারে, ইসলামে কোনো বাধা নাই। এখন নাস্তিকরা সেটা নিয়ে মাথা ব্যথা তাদের নাই, কারণ তারা জানে শেখ মুজিবুর রহমানকে যদি গালি দেয় লন্ডন থেকে কান ধইরা আইনা 14 শিখে ঢুকাইয়া জনমাত্রে সাইজ করে দিবে। কারণ আমার দেশে শেখ মুজিবুর রহমানকে গালি দিলে আওয়ামী লীগের কলিজায় লাগে, জিয়াউর রহমানকে গালি দিলে বিএনপির কলিজায় লাগে, এরশাদ চাচারে গালি দিলে জাতীয় পার্টির কলিজায় লাগে। কিন্তু দুঃখজনক হলো সত্য আমাকে বলতে হচ্ছে, স্বাধীনতার 52 বছরে একের পর এক হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমদ, তসলিমা নাসরিন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, নিঝুম মজুমদার আর আসাদ নূরেরা রসুলের শানে, আল্লাহর শানে, কোরআনের শানে একের পর এক বেয়াদবি করেছে, ইসলামকে অবমাননা করেছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো আইন নাই, শাস্তির কোনো বিধান নাই। ঠিক কিনা বলেন? এটা আমাদের বড় দুঃখের একটা বিষয়। এইরকম কোনো ব্লাসফেমি আইন আজ পর্যন্ত হয় নাই। তবে নাস্তিকরা মোছে তেল দিও না, এক মাঘে শীত যায় না। প্রতি বছরই মাঘ আসে, শীতও আসে, আজ হোক কাল হোক শাহজালালের উত্তরসূরিরা ইসলামপন্থীদের পক্ষে যেদিন মাঘ আসবে, প্রত্যেকটা নাস্তিকের বিচার বাংলাদেশে করেই ছাড়বে। বিনা শাস্তিতে একটা নাস্তিককে শাহজালালের উত্তরসূরিরা ছাড় দিবে না।
তো নাস্তিকরা রসুলের চরিত্র নিয়ে কথা বলে, বলে মোহাম্মদের চরিত্র ভালো ছিল না। নাজুবিল্লাহ বলবেন না? গালাগালি করে, দুশ্চরিত্র বলে, মরুভূমির রাখাল বলে গালি দেয়। অথচ আমার নূর নবীর চরিত্রের সাথে কারো চরিত্রকে তুলনায় করা যায় না, যার চারিত্রিক সনদ দিয়েছে স্বয়ং আল্লাহ কোরআনে। সুবহানাল্লাহ বলবেন না?